ঝড় উঠবে, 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 ঝড় উঠবে ভাই।
আরে রিয়াদ ভাই, ঝড়ের সিজন তো নয় ভাই,
ভাই ভাই সব আজকে ঝড় উঠবে, মানে আজকে রিয়াদ এগ্রো ফার্মে উঠবেই ভাই ইনশাআল্লাহ।
দাম শুনলে ঝড় উঠবে, দাম শুনলেই
দাম শুনলে চক্ষু কপালে উঠবে ভাই।
ইনশাল্লাহ।
মানে দর্শকরা মনে করতে পারে যে কি মিস করলো ভাই,
দর্শক যেন মনে করতে পারে কি মিস করলো এটা, তাহলে ঝড় উঠবে ভাই।
কি মিস করলো ভাই। যে ভাই ওইটা আপনার মনে করেন যে সত্তর লক্ষ মানুষ ভালোবাসা পাইছি ভাই, সত্তর লক্ষ মানুষ।
জি ভাই, সত্তর লক্ষ মানুষ। হ্যাঁ, তাহলে এটা কেমন আশা করা যায়?
আর এই জন্য দর্শকদের সাজেস্ট অনুযায়ী অনেক দর্শকদের ফোন রিসিভ করা যায়নি, সেই কারণে দেরিতে একটা প্যাকেজ নিয়ে আসছি ভাই,
মানে ওই ভিডিওর সব ফোন রিসিভ করা যায়নি, ওই সব জন্য গরুগুলো দেওয়াও যায়নি,
দেওয়াও যায়নি ভাই। এই জন্য অনেক দর্শকদের কাছে ক্ষমা প্রার্থী ভাই, যাদের ফোন রিসিভ করতে পারেনি। এই জন্য আজকে যেন দর্শকেরা ফোন দেওয়া মাত্র যেন পায়, এই জন্য দর্শকদের কাছে একটু ভিডিও র্যাঙ্কটা কমে গেছে দেখে আজকে আবার একটা নতুন প্যাকেজ।
ওই জন্য আবার একটা ঝড় উঠবে।
জি ভাই জি, ঝড় উঠবে ভাই।
দর্শক, এ এতদিন যে একটা ঝড় ছিল সেটা কাল বৈশাখী ঝড়, তো ঝড়ের র্যাঙ্ক একটু কমে গেছে, মানে ঝড়ের একটু মানে তখর মানে যতটুকু ছিল একটু কমে আসছে, ওই জন্য নতুন করে আবার একটা ঝড় নিয়ে আসলো রিয়াদ ভাই। আবারও রিয়াদ এগ্রো থেকে নতুন করে একটা ঝড় উঠবে। দর্শক জানি না আজকে ঝড়টা কেমন উঠবে আর কেমন ঝড় থাকবে, সর্বশেষ পর্যন্ত ভিডিওটি না দেখলে বুঝতে পারবেন না। নতুন দর্শক যারা এখনো ভিডিওটি দেখতেছেন, কে কোথা থেকে ভাই, আমার কলেজার ভাই, আমার অন্তরের ভাই, আমার কি আর বলবো ভাই, সে সকল ভাইরা ভিডিওটি অবশ্যই একটু শেয়ার করে দিবেন, অন্যদিকে দেখার সুযোগ করে দিবেন। আর ভিডিওগুলোতে অবশ্যই অবশ্যই একটা মন্তব্য পাঠিয়ে দিবেন, একটা মন্তব্য অনেক বেশি উৎসাহ করে ভিডিওগুলো করতে উৎসাহতে। আর ভাই ভিডিওটি কে কোথা থেকে দেখতেছেন আরেকবার বলতেছি, একটু কমেন্ট করে আমাদের স্মরণ করবেন যে ভাই আমি বাংলাদেশের অমুক জায়গা থেকে দেখতেছি, অমুক জেলার থেকে দেখতেছি, অমুক দেশের থেকে ভিডিওগুলো দেখতেছি। দর্শক আর কথা বলবো না, তো ডাইরেক্ট রিয়াদ ভাইয়ের সাথে কথা বলি। যেহেতু রিয়াদ ভাই বলতে হেলাল ভাই ঝড় উঠবে, কোন ঝড় উঠবে, কাল বৈশাখী ঝড় না এটা সিজনের ঝড় নয় ভাই, এটা কোন ঝড় তুলবে দর্শক একটু ঝড় দেখুক। রিয়াদ ভাই তাহলে একটু জাতমানগুলো জানান শুরুতে, যেটা দেখতেছি রিয়াদ ভাই,
ভাই ভাই যাতে মানে সব কয়টা শাহীওয়াল, এক পিস আছে নেপাল গির ভাই,
সব শাহীওয়াল, সাথে আবার একটা নেপাল গিরু আছে, ওই যে ব্ল্যাক ডায়মন্ড একটা দেখা যাচ্ছে ভাই।
নেপাল গির ভাই, ব্ল্যাক ডায়মন্ড আছে, মানে সব কটা এভারেঞ্জের শাহীওয়াল ভাই।
ঝড় তো উঠবে ভাই,
ভাই দামে ঝড় উঠবে ভাই, দামে মানে দর্শকদের নিতে পারবে না, ফোনের ঝড়, ফোনের ঝড়, মানে দর্শকেরা খালি শুধু মিস করবে একজন ভাই।
ফোনের ঝড়। ঠিক আছে ভাই, শোনেন, গরু তো নেবে একজন ভাই, তো দর্শকের মনে করে ফোন ধরে না কা, তো একজনের গরু তো ভিডিও সবসময় বিক্রি হয়ে যায়।
না ভাই আমি ফোন রিসিভ করা যায় না ভাই, এক মিনিটে আপনি কেউ যদি হোয়াটসঅ্যাপে ভিডিও কল দেখায় তাহলে স্ক্রিন শেয়ার করে দেখাতে পারবো এক মিনিটে সর্বনিম্ন ভাই দশ থেকে বারোটা ফোন ভাই।
জি অবশ্যই। তাহলে কয়টা ফোন ধরবে এক রিয়াদ, তাই না?
তাহলে একটা ফোন একসঙ্গে একজনের সঙ্গে হলে সর্ব সর্বক্ষণ এক মিনিট হলেও কথা বলতে হবে ভাই।
তবে আরেকটা কথা বলে রাখি দর্শক, যখন একটা লোড বিক্রি হয়ে যায় তখন আর ফোনগুলো ধরার ওই রকম রুচি থাকে না, যত মধ্যে বিক্রি হয় না তত ফোনগুলো রিচ হয়। তো ওই জন্য কোনো দর্শক গরু নিতে চাইলে চটফট করে ফোন দেবেন, রাতারাতি ফোন দেবেন, রাতারাতি কালেকশন গুলো পাওয়া যাবে। তো রিয়াদ ভাই শুরুতে একটা দেখলাম শাহীওয়াল, জাতমান বয়স
এই যে ভাই সব লাল কালার ভাই, এই যে দেখেন, এই যে চামড়া ভাই, এই যে চামড়া রসুন, এই দেখছেন নাভি দেখেন ভাই।
মাশাআল্লাহ, বয়স কত মাস ভাই?
ভাই ভাই বয়স দেখেন ভাই, দেখান কোন গরুতে চুল পরিমাণ দোষ দোষী থাকলে নিতে হবে না ভাই, উঠবে ভাই দামে ঝড়।
রিয়াদ ভাই তাহলে বয়স জানলাম, একটু এর সাথে দেখেন রিয়াদ ভাই এটা মাশাআল্লাহ। তবে ঝড় তো উঠবে ভাই, মাশাআল্লাহ, দামে ঝড় তুলতে হবে ভাই, দর্শক যেন বুঝতে পারে।
জি জি এই যে ভাই, এই যে মা লিখলাম ভাই।
তাহলে সিরিয়ালের দুই নম্বর আসলাম রিয়াদ ভাই, মাশাআল্লাহ, দুই নম্বর আসলাম ভাই।
জি ভাই জি, এই যে দুই নাম্বার ভাই, রক্তের মতো ভাই।
তাহলে মাশাআল্লাহ দুই নম্বর সাইদ, এটাও কিন্তু জাত মানে কিন্তু দেখতেই পাচ্ছে দর্শক।
এই যে চুট দেখেন ভাই, চুট দর্শকদের পছন্দ।
মাশাআল্লাহ। দর্শক প্রত্যেকটা দেখতেছে, প্রত্যেকটা নিয়ে কথা বলবে।
এই যে দুই পাশে দেখান, এই যে পিছনে মাজা
জাস্ট আমরা আবারও বলতেছি, আমরা একটা মাধ্যম, শুধু আমরা আপনাদের ভিডিওগুলো করে দেখাই ও প্রচার করি, আমরা কিনে দিতে পারবো না, আমরা দাম দর করতে পারবো না। দর্শক যে সকল দাম দর চাইবে আপনারা ফোন দিয়ে যোগাযোগ করে দাম দর সাপেক্ষে কিনতে পারবেন। তো রিয়াদ ভাই, সিরিয়াল তিন নাম্বারটা একটা ব্ল্যাক ডায়মন্ড ভাই।
ভাই, এই যে ব্ল্যাক ডায়মন্ড ভাই।
ভাই এটা তো ডাইরেক্ট ওভারের ভাই,
ভাই এখন কোথাকার এগুলা কোনো কিছু বলবো না ভাই, সিজনের সময় আসলে দর্শকরা এমনি বুঝতে পারবে ভাই, বুঝতে পারবে ভাই।
সিজন আসলে দর্শক বুঝতে পারবে যে কোথাকার মাল রিয়াদ ভাই নিয়ে আসছে, তাই না?
জি ভাই জি জি দেখেন, এটারও বয়স মোটামুটি আপনার, এটা বয়স একটু বেশি ভাই।
মাশাআল্লাহ। এটার বয়স কেমন ধরবো রিয়াদ ভাই? এটার বয়স একটু বেশি আছে তাই না? একটা আইডিয়া দেন রিয়াদ ভাই, ওই জন্য বয়স জানিচ্ছে, এটা একটা আইডিয়া দেন রিয়াদ ভাই।
জি ভাই, এটার বয়স মোটামুটি আপনার সাত আট মাস বয়স হবে।
সাত আট মাস মাশাআল্লাহ।
জি, এই যে হাত পায়ে কি লম্বা চড়া ভাই।
এগুলা তো বিসি নিয়ে সমস্যা নেই রিয়াদ ভাই।
ভাই কোন গরুতে যদি একটা বিসি থাকে তাহলে গরু প্রত্যেকটা গরু ফ্রি ভাই।
আচ্ছা রিয়াদ ভাই, আমাদের একটু চার নাম্বারটা এখন রিয়াদ ভাই, চলে আসলাম চার নাম্বারে।
এই যে চার নাম্বার ভাই, এই যে চার নাম্বার।
মাশাআল্লাহ, কালেকশন চার ভাই, পার্সেন্ট দেখে কথা দর্শক বলবে ভাই, আমরা শুধু দেখাচ্ছি দর্শকদের।
জি জি ভাই জি দেখেন, এই যে চারটা পা দেখান, গিরাগুলা দেখান, লেজ গুলা দেখান, এই যে প্রত্যেকটা গরুর লেজ, এই যে দেখেন, এই যে লেজ, এই যে লেজ ভাই।
তবে আমি মনে করি লাইভ থেকে বিক্রি হয়ে যাবে রিয়াদ ভাই, লাইভ থেকে বিক্রি হয়ে যাবে, হয়তো আবারও ফোন টোন ধরতে পারবেন না, দর্শক বলবে দর্শক আমার
আলহামদুলিল্লাহ ভাই, দর্শকদের মাঝে যদি বাজার থেকেও যদি কমে দিতে পারি তাহলে দর্শকরা আমার কাছে কেন কিনবে না ভাই?
কেন কিনবে না, এটা হয়তো দর্শক আমি বারবার বলছি।
ভাই দর্শক আবার আবার মনে হয় হাট যদি হাট বাজার থেকে সংগ্রহ করে ভাই, তাহলে মনে করেন যে হাসিল আছে, খরচ আছে। তো দর্শকরা চাইলে আমার দর্শকেরা যদি একসঙ্গে যদি আরো অধিক পরিমাণ বিশটা তিরিশটা চায়, সেক্ষেত্রে বাজারে এসে আমাকে সময় দিয়ে দর্শকেরা তাদেরকে একবার বুঝতে পারবে না যে বাজার থেকে কিনছে।
মাশাআল্লাহ, এখন সর্ব
মনে করতে মনে করবে গরু কেনার পর মনে হবে যে এক প্রান্তিক পর্যায় পর্যায় থেকে রিয়াদ ভাই এই গরুকে সংগ্রহ করে দিছে।
মাশাআল্লাহ। তো দর্শক অবশ্যই কোনো ভাই যদি হাট থেকে কিনতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে কোন দিন আসবেন, কিভাবে আসবেন।
একটু সময় নিয়ে কিনলে ভাই অবশ্যই চিপস রেটে দেওয়া যাবে ভাই।
মাশাআল্লাহ। তো রিয়াদ ভাই দেখতে দেখতে সিরিয়ালের পাঁচ নাম্বার আসলাম ভাই।
জি ভাই জি, দেখেন মাল।
মাশাআল্লাহ। এই যে ভাই আপনার একটা পছন্দের আছে টুকটুকে,
জি ভাই জি, প্রত্যেকটা গরুই ভাই কোনোটা ডিপ কোনোটা একটু দেখেন, এই যে দেখেন নাভি দেখেন ভাই, মানে আমার গরু ভাই প্রত্যেকটা গরুই গলা কম্বল নাভির প্রশংসা করতে হবে না ভাই, দর্শকেরা দেখবে ভাই।
ওরে বাবা, এর যে শেপ ভাই, এর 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 পিছনের শেপটা গুলো মাশাআল্লাহ অনেক চওড়া ভাই মাশাআল্লাহ। আচ্ছা এটা এগুলো দর্শক দেখবে ভাই, হ্যাঁ আমরা তো জাস্ট একটা মাধ্যম ভিডিও করতেছি, তবে এই মালটা আমাদের ভালো মতন দেখা হলো না, এই মালটা আরেকবার দেখে দিই আমরা।
জি আরেকটু ভাই, আরেকটু আমরা আমরা বলি ভাই, জি দর্শকদের ভিডিও মাঝখানে একটু আরেকটু কথা বলি।
জি
দর্শকরা যারা হাইট নিয়ে বিভ্রান্ত করে, মনে করে যে হেলাল ভাই, সাইদ ভাই, শাওন ভাই, ইব্রাহিম ভাই জুম করতেছে, জুম আমি হাইটটা বলে দেই, চুল পরিমাণ যদি হাইটে যদি দোষ দোষী হয় গরু নিবে না ভাই।
জি যেই হোক, জি অবশ্যই
সাঁইত্রিশ ইঞ্চি করে হাইট, সাঁইত্রিশ ইঞ্চি।
বুঝতে পেরেছি। সাঁইত্রিশ ইঞ্চি মাশাআল্লাহ, মানে চল্লিশ ইঞ্চি আছে।
আর আপনার অধিক আছে আপনার
এই যেমন এই যে এই কালাটা, এইটা
আচ্ছা, এভারেজে সাঁইত্রিশ বলছে, সাঁইত্রিশ আমরা ধরলাম।
এবারে সাঁইত্রিশ, তারপরেও আপনার জি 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 ভাই জি না নিচে আসবে
উপরে থাকলে দর্শকের প্লাস পয়েন্ট, নিচে আসবে না।
নিচে আসবে না
বললাম তো ভাই, নিচে আসলে প্রত্যেকটা গরু ফ্রি,
মাশাআল্লাহ
সাঁইত্রিশ ইঞ্চির নিচে যদি একটা গরু দেখাতে পারে আজকে লট গোটায় ফ্রি।
গোটাই ফ্রি ভাই।
মাশাআল্লাহ।
কয়টা থাকবে লটে আজকে?
ভাই লটে থাকবে নয়টা ভাই,
নয়টা
নয়টা, হ্যাঁ
নয়টা ভাই
গরু থাকবে। তাহলে চ্যালেঞ্জটা দর্শক যদি অ্যাকসেপ্ট করতে চায় সরাসরি কিন্তু আসতে হবে ফার্মে
নয়টা লট
আসতে হবে ভাই।
অবশ্যই। আমরা একটু মাথা
রিয়াদ এগ্রোতে।
অবশ্যই ভিডিও কলে দেখে দিব, কোনো চোরার মাধ্যমে না।
আমরা একটু মাথাগুলো দেখাবো, বেশ কয়েকটা
একবার ভাই দেখেন আমার এখানে কোনো
আচ্ছা, বাকিগুলো দেখে তারপর
গরুকে দেখে নেই।
জি
জি অবশ্যই।
মাথাগুলো ফুটেজ দিব ইনশাল্লাহ। তাইলে লাল টুকটুকের পরে আমরা আসবো, এটা সাত
এই যে ভাই এটা সাত নাম্বার ভাই।
সাত নম্বর
নাম্বার।
এই যে ভাই মানে গরুগুলো ভাই এখন ওয়েদার খুবই খারাপ ভাই,
আচ্ছা,
ওয়েদার খুব খারাপ, বেলা ডুবে গেছে।
সন্ধ্যার সময় চলে আসছে ভাই।
হ্যাঁ
এই গরুগুলো তো ভাই খুব স্বল্প সময়ের মধ্যে খুব কালেকশন করতে হয় ভাই, খুবই আস্তে ধীরে, কারণ বেশি আহ এই গরুগুলো রোদে দিলে আরো লাল টুকটুকে দেখাচ্ছে ভাই।
জি, লাল টুকটুকে হবে।
এই
আর লাল টুকটুকে হয়ে
হ্যাঁ
দেখেন, এই যে দেখেন,
যাবে না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এই দেখছেন ভাই চামড়া দেখেন, রসুন দেখেন কই
আর চামড়া লুজ হবে প্রতিটা।
ও আমরা হাতে জোরে আসছে ভাই,
ধরবে, দেখেন দেখেন। তাহলে এই গরুগুলা জিনিস হবে না কোন গরুগুলা জিনিস
আচ্ছা,
মাশাআল্লাহ।
হবে ভাই?
এরপরে কি ভাই?
এই যে ভাই, এরপরে
এরপরে
এই যে ভাই এর পরে একটা শাহিওয়ালের সাথে নেপাল ক্রস ভাই,
শাহিওয়াল সাথে নেপাল ক্রস
ক্রস বিট না?
নেপাল ক্রস।
আছে মাশাআল্লাহ।
এই যে ভাই দেখেন।
একটু মাথাতে
প্রত্যেকটা গরুর খাবার দাবার ঠিক আছে?
জি ভাই, জি ভাই অবশ্যই।
আচ্ছা, আমরা চুটটা দেখতেছি খুব আকর্ষণীয়,
খুব মাথাটা দেখেন না ভাই, মাথার দাম লাখ টাকা ভাই,
মাথার দাম লাখ টাকা,
মাশাআল্লাহ। তবে মাথাটা মোড়ানো, হ্যাঁ মাথাটা মোড়ানো আছে, নেপাল গিরের মতন সুন্দর মোড়ানো আছে।
মাথার দাম লাখ টাকা।
আর চুটটা তো দর্শক দেখতেই পাচ্ছে, কিছু বলার নাই।
জি সাইদ, আমরা একটু
তাহলে এটা ছিল রিয়াদ ভাই আট নাম্বার গরু না?
আট নাম্বার ভাই,
তাহলে দর্শক দেখতে পাচ্ছেন মোট গরু থাকবে নয় নয়টা। এই যে এদিক থেকে দেখালাম আট নাম্বার, আর এক পিস আছে হালাল ভাই, একটা এটা লাস্টে দেখে নেই।
এই যে আমরা আমরা একটু হ্যাঁ মাথাগুলো দেখবো, তার আগে একটু হ্যাঁ এটা লং হয়ে যাবে তো।
এই যে এটা নয় নাম্বারটা ভাই, এই যে নেপাল গির।
রিয়াদ ভাই, ঝড়ের জন্য দর্শক বসে আছে ভাই, যে কখন ঝড় উঠবে।
জি ভাই, জি জি অবশ্যই ভাই, ঝড় উঠবে ভাই, উঠবে।
মার্শাল, এই যে নেপাল ভাই, যাতে মানে নেপাল।
জি জি দেখেন ভাই, সামনের দিক দিয়ে মাথাটা দেখেন ভাই, সামনের দিক দিয়ে মাথা দেখেন,
আমরা একটু দেখে মাথাটা দেখে নেই, যেহেতু একটা পার্সেন্ট দেখালাম। হ্যাঁ একটু মাথাগুলো দেখে নেই দর্শক, মাথাগুলো দেখে নিচ্ছে আমরা।
সব বাটি মাথা ভাই। এই যে এই যে নেপাল গিরে মাথা দেখেন, এই যে শিং মাথা উল্টানো, আম পাতার মতন বাঁকানো ভাই। এই যে দেখেন মাথাগুলা দেখছেন, সোনামুখী, সোনামুখী ভাই, সোনামুখী ভাই।
মাশাআল্লাহ, প্রত্যেকটার মাথায় সোনামুখী। হ্যাঁ মাথা যেরকম সোনামুখী, গরু এরকম সোনামুখী ভাই। রিয়াদ ভাই, তো আমরা অনেকগুলো মাথা দেখালাম দর্শকদের, প্রত্যেকটা গরু কোয়ালিটি দেখাইছি।
ভাই
বাদ বাকি যে
প্রত্যেকটা গরুর চুট দেখান ভাই, মনে হবে যে লাখ টাকার চুট ভাই।
আমি এখন মনে করতেছি দর্শক যেটা দেখবে সেটা যেন ভিডিও কলে দেখে শুনে কিনতে পারে।
জি জি ভাই অবশ্যই।
রিয়াদ ভাই তো আসছেই ভিডিও কলে। রিয়াদ ভাই
এবং চারটা এই দেখেন প্রত্যেকটা গরু পায়ের খুরগুলো দেখান ভাই।
মাশাআল্লাহ।
দর্শকেরা তো দাম শুনে তো অবাক হবেই ভাই, কিন্তু দর্শকেরা কেন দর্শকেরা মনে করতে পারে রিয়াদ ভাই কি পাগল হয়ে গেল নাকি ভাই দাম শুনে।
জি রিয়াদ ভাই, তাহলে একটু ঝড়টা তুলে দেন ভাই, কেমন ঝড়
জি
আচ্ছা, তার আগে আমরা একটু দেখি যে খাওয়া দাওয়ার গুলো দেখেন, শুকনা খড় খাচ্ছে।
উঠবে আজকে, ঝড়টা একটু দেখি ভাই। জি
দেখেন ভাই, শুকনা খড় খাবার খড় খাচ্ছে দেখে এই গরুগুলোতে নির্ভয় নিজ সংযুক্তে দর্শকেরা গরুগুলো নিবে। দর্শকেরা কোন এই গরুগুলোতে কোনো আপনার মনে করেন যে ঠকানোর কোনো চান্স নাই এবং শুকে যাবে এরকম কোনো চান্স নাই ভাই।
মানে ঠকার চান্স নাই। তবে নতুন কোনো খাবার নিতে চাইলে মনে হয় বেশি ভালো হয়, যেহেতু প্রত্যেকটা আহ শাহীওয়াল আছে, প্রত্যেকটা জাত মানে সেরা।
জি জি ভাই দেখেন
যখন নতুন একটা খামারি উদ্যোক্তা বলে যে ভাই এই লটটা একবারই নেবো, তাহলে সেই ক্ষেত্রে অনেক চিপস রেডি পাবে। কি বলো ভাই? তো রিয়াদ ভাই, তাহলে একটু ঝড়টা তুলে দেন ভাই, কেমন ঝড় উঠবে, দর্শক ঝড়ের জন্য বসে আছে ভাই, ঝড়টা দেখবে একটু।
ভাই, ভাই অনলি বান্ন হাজার, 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 বান্ন হাজার ভাই, অনলি বান্ন হাজার টাকা করে পিস, একটার দাম বান্ন হাজার ভাই লট।
মাত্র বাহান্ন হাজার টাকা পার পিস লট। ভাই যদি কেউ সবগুলা নেই ভাই, তাহলে তো দাম দরে একটা সেটেল আছে।
জি ভাই সামান্য কিছু চা পানির অপশন রাখছি ভাই। দর্শক আর একটা কথা বলি ভাই, শুধু আর ওই গত পর্বে দশ হাজার করে আর কি বলা হয়েছিল, ওটা নয় সাতটা গরু মিলে দশ হাজার পাঁচশো টাকা লাভ রাখছিলাম, বোঝা নাই।
জি, সে দর্শক তো বোঝেনি, না বুঝে ভিডিওটা কম।
সেক্ষেত্রে দর্শকেরা দর্শকেরা অনেকে মনে করছে দশ হাজার টাকার গরু বাংলাদেশে এখন দর্শকেরা আপনার ফলো করবেন, বাংলাদেশে এখনো কিন্তু ওই রেটে এখনো বাংলাদেশে কখনো গরু হবে না,
হ্যাঁ জি অবশ্যই, ছাগলও পাওয়া যায় না,
তা আবার ষাঁড় গরু হবে না।
ছাগলও পাওয়া যায় না
ছাগলও পাওয়া যায় না। তো দর্শক রিয়াদ ভাই শেষ করে দেবো, আর কথা বাড়াবো না। সর্বশেষ একটা কথা জানি, কোনো দর্শকের এই সম্পূর্ণ গরু নেওয়ার অ্যাবিলিটি নাই, অত ক্যাশ নাই, কেউ যদি তিনটা চারটা পাঁচটা নিতে চাবে সেই ক্ষেত্রে কি
ভাই। সেক্ষেত্রে নিতে হবে এক থেকে চার পর্যন্ত, না হলে চারের পর পাঁচ থেকে নয় পর্যন্ত ভাই।
মানে এক থেকে চার পর্যন্ত, না হলে পাঁচের থেকে পাঁচ থেকে নয় পর্যন্ত।
জি জি ভাই, কারণ আপনার মনে করেন দুইটা গরু নিয়ে গেলে ভাই সর্বনিম্ন ঢাকাতে জন্য নিয়ে গেলে তারপর দশ হাজার টাকা ভাড়া পড়বে ভাই।
আচ্ছা ঠিক আছে রিয়াদ ভাই, কথা অনেক বললাম। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।